সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজকে একটি নিউজে দেখতে পেরেছি যেখানে বলা হয়েছে শিক্ষকদের বিশ শতাংশ বাড়ি ভাড়া মাসে প্রয়োজন দুইশো একাত্তর কোটি টাকা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বিশ শতাংশ দিতে প্রতি মাসে প্রয়োজন হবে দুইশো একাত্তর কোটি টাকা। অর্থাৎ বছরের বারো মাসে এই খাতে সরকারের অতিরিক্ত ব্যয় দাঁড়াবে প্রায় তিন হাজার দুইশো বাউন্ন কোটি টাকা। তবে শিক্ষক কর্মচারীদের বর্তমান বাড়ি ভাড়া বাদ দিলে এই খরচ কিছুটা কম হবে বলে জানা গেছে। গত তেরো আগস্ট এমপিভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের মহাসমাবেশ থেকে শিক্ষা উপদেষ্টার কাছে বাড়ি ভাড়া বিশ শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়। সেই প্রস্তাবনা অনুযায়ী একটি সারসংক্ষেপ তৈরি করে মন্ত্রণালয়ে জমা দিয়েছে জাতীয়করণ প্রত্যাশী জোট। জোটের এ প্রস্তাব ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। জোটের জমা দেওয়া প্রস্তাবনা অনুযায়ী বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া প্রদান করলে প্রতি মাসে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের একশো তিরাশি কোটি পাঁচ লাখ টাকা প্রয়োজন হবে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আটাত্তর কোটি তিরানব্বই লাখ এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে নয় কোটি চার লাখ টাকার প্রয়োজন হবে। বর্তমানে প্রতি মাসে পাঁচ লাখ পঞ্চাশ হাজার শিক্ষক কর্মচারীকে এক হাজার টাকা হারে বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে। ফলে এই পঞ্চান্ন কোটি টাকা বাদ দিয়ে শিক্ষক কর্মচারীদের বিশ শতাংশ হারে বেতন দিতে হলে সরকারের দুইশো ছাব্বিশ দুইশো ষোলো কোটি টাকা প্রয়োজন হবে। এক বছরের প্রয়োজন হবে দুই হাজার পাঁচশো বিরানব্বই কোটি চব্বিশ লাখ টাকা। এদিকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া বিশ শতাংশ এবং চিকিৎসা ভাতা এক হাজার টাকা করার একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এই প্রস্তাব তৈরি করেছে মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং তা জমা দেওয়া হয়েছে অর্থ বিভাগের কাছে। জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষক সংগঠনগুলো আগেই বলেছিল, সরকার যদি বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার বিষয়টি বিবেচনায় নেয় তাহলে তারা আপাতত আন্দোলনে যাবে না। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মুজিবুর রহমান জানান, প্রস্তাব পাঠানো হয়েছে, তবে কার্যকর করতে হলে অর্থ বিভাগের অনুমোদন প্রয়োজন, যার জন্য কিছুটা সময় লাগবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।